সুফি আব্দুল মুমিন শাহ রহমাতুল্লাহ আলাইহি মুরাকাবায় বসেছেন, চোখটা বন্ধ করে আছেন, আল্লাহ পাকি জিকির আজকারে মশগুল হয়ে গেছেন। বাবা কিছু সময় চলে গেল, অতিবাহিত হয়ে গেল। কিছু সময় অতিবাহিত হয়ে যাওয়ার পরে আল্লাহ পাকের ওলি সুফি আব্দুল মুমিন শাহ রহমাতুল্লাহ আলাইহি চোখটা যখন খুললেন, দেখতে পান দুটো হিংস্র বাঘ ভীষণ জোরে তর্জন গর্জন করতে করতে হুজুরের দিকে দৌড়াতে শুরু করেছে, হুজুরের দিকে আগাতে শুরু করে দিয়েছে। ও সোনার মালিকেরা, বসিরহাট আল্লামা রুহুল আমিন হুজুর আমার বলে, যখন বাঘ দুটো হিংস্র জন্তু দুটো যখন সুফি আব্দুল মুমিন শাহ রহমাতুল্লাহ আলাইহির দিকে অগ্রসর হতে লাগলো, হুজুর ভয় পেয়ে গেল। ভয় পাওয়ার পরে কিছু সময় ভীত সন্ত্রস্ত হয়ে পড়ল, কিন্তু দেখতে পাওয়া যায় আল্লাহর ওলি সুফি আব্দুল মুমিন শাহ রহমাতুল্লাহ আলাইহি উনি কোরআনের একটা আয়াতকে লক্ষ্য করেন, আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ায় আলোক বিচরণকারী সেই রব, সেই স্রষ্টা যদি আমাকে ওই বাঘের কাছে মৃত্যু রেখে দেয় তবে আমার মৃত্যু হবে। এই আয়াতের সারমর্ম চিন্তা ভাবনা করতে করতে হুজুর আমার আবার চোখটা বুঝিয়ে নিলেন। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ। আচ্ছা, অমন বলার উদ্দেশ্য হলো তার মতন, তানাদের মতন আপনার জীবনটা তৈরি করতে হবে। যদি প্রকৃত পক্ষে আপনি বলেন দাদা হুজুরকে ভালোবাসেন, পাঁচ হুজুরকে ভালোবাসেন, কারণ তানারা শরিয়াতের খেলাফ চলেননি, হারাম হালালটা তারা বুঝে খেয়েছেন, ইবাদতে জীবনটা অতিবাহিত করেছেন। আমাদের জীবনটা সুন্দর করার জন্য বাংলায় কেতাবগুলো অনুবাদ করে শরিয়াতটা আমাদের জানিয়ে গেছেন, শিখিয়ে গেছেন। আর কি নেব আমরা? নওজোয়ানেরা, তরুণেরা, আমার আব্বা জানেরা, সোনার মালিকেরা, মুজাদ্দিদুজ জামান আমির শরিয়াত দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহির জীবনী আপনাদেরকে বলছিলাম। কটা জীবনীর কথা আমি আপনাদেরকে শোনাবো। ও সোনার মালিকেরা, বসিরহাটি আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহির কিতাবে আরো একটা ঘটনা উল্লেখ করেছে। সুফি আব্দুল মুমিন শাহ রহমাতুল্লাহ আলাইহি চৈতন্য অবস্থায়, জাগ্রস্ত অবস্থায় হযরতে খিজির আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ হয়েছিলেন।
বশিরহাট হুজুরের কিতাবে লিখছেন, সুফি আব্দুল মুমিন শাহ রহমাতুল্লাহ আলাইহি হুজুরের সঙ্গে যখন খিজির আলাইহিস সালামের সঙ্গে যখন সাক্ষাৎ হয়ে গেল, ফুরফুরা পীর মুজাদ্দিদুজ জামান আলা হযরত দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি সম্পর্কে খিজির আলাইহিস সালামকে জিজ্ঞাসা করেন, সুফি আব্দুল মুমিন শাহ রহমাতুল্লাহ আলাইহি জিজ্ঞাসা করেন যে ফুরফুরার পীর আবু বকর, ফুরফুরার পীর আবু বকর, যার হাতে আমি বায়াত হয়েছি, যাকে আমি পীর বলে মেনে নিয়েছি, যার হাতে বায়াত গ্রহণ করেছি, আমার মুর্শিদ বলে আমি মেনে নিয়েছি, হুজুর ফুরফুরার পীর আবু বকর সম্পর্কে আপনি কি বলবেন? ও নওজোয়ানেরা, ও তরুণেরা, ও সোনার মালিকেরা, ও দাদা হুজুরের পাগলেরা, ও নবীর উম্মাত উম্মাতানিরা, ও আল্লাহর বান্দা বান্দিরা, ওই সময় খিজির আলাইহিস সালাম কি জবাব দিয়েছিলেন? ওই সময় খিজির আলাইহিস সালাম সুফি আব্দুল মুমিন শাহ রাহমাতুল্লাহ আলাইহি কে বলেছিল, ও বাবা সুফি আব্দুল মুমিন শাহ, তুমি সঠিক জায়গায় গিয়েছো বাবা, তুমি সঠিক জায়গায় গিয়েছো। ফুরফুরার পীর আবু বকর একজন কামেল মোকাম্মাল আল্লাহর ওলি। আর একটু জোরে হবে না, আর একটু জোরে হয় না, সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। সিলসিলায়ে হক মুজাদ্দিদুজ জামান, সিলসিলায়ে হক মুজাদ্দিদুজ জামান, নারে তাকবীর। নওজোয়ানেরা, তরুণেরা, বারা ও সোনার মালিকেরা, আল্লাহর ওলি সুফি আব্দুল মুমিন শাহ রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামান কুতুবুল আলাম আমির শরিয়া দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহির কাছে এমনি এমনি কিন্তু আসেননি, উনিও কোন আল্লাহর মাহবুব বান্দা নির্দেশ মেনে এসেছিলেন। তার নাম ছিল বাংলাদেশের জমিনে, যার নাম ছিল পীর শেখ আহমদুল্লাহ শাহ রহমাতুল্লাহ আলাইহি। উনি ছিলেন হিন্দু পরিবারের একজন সন্তান, কৃতি সন্তান। তো উনি একটা রোগে পড়ে গিয়েছিলেন, তো হুজুরের কাছে গেলেন, আল্লাহর ওলি আহমদুল্লাহ হুজুরের কাছে গেলেন। তো হুজুরের দোয়ার বরকতে সেবা দান করেন কে বাপ? আল্লাহ। তো এই আকীদা বিশ্বাস আমাদের আছে তো? আমরা কি মানি যে ফুরফুরায় গেলে দাদা হুজুরকে বললে আমাদের ভালো করবে? এই আকীদা নেই তো আমাদের, আছে কি? অনেকে বলে ফুরফুরায় গিয়ে মাজার এখানে চাওয়ার দরকার। আরে পাগল খাবারে, আমরা মাজারে চাইতে যাইনি, আমরা যাই আল্লাহর কাছে, ওলির কাছে যাই, যাতে করে ওই মাহবুব বান্দাদের ওসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া চাই, আমার আল্লাহ পাক আমাদের তামান্নাটা কবুল করে নেন। সকলে বলেন সুবহানাল্লাহ। আমরা জানি পীরেদের কাছে চাওয়া যাবে না, সমস্ত ক্ষমতার অধিকারী আমার রব, আমার স্রষ্টা। যা কিছু দেওয়ার মালিক, ক্ষমতা, অধিকার আছে এই পৃথিবীর জমিনেতে আমার আল্লাহর আছে, আল্লাহর আছে। আমি একজন ব্যক্তির কাছে কিছু অর্থ নিতে যাব, কোনো একটা মাল চাইতে যাব, এতেও আমার আল্লাহ পাকের কি খবরদারি আছে। আমার আল্লাহ পাক যদি চান তাহলে যে ব্যক্তির কাছে আমি যাচ্ছি, চাইতে যাচ্ছি, ওই ব্যক্তির মন মানসিকতা, মাইন্ডটা যদি চেঞ্জ করে দেন তবে আমি পাবো। যদি একটু গেমটা ঘুরিয়ে দেয় পাওয়া যাবে? ওর কাছে থাকলেও বলবে নেই, নইলে বলবে তোকে দেওয়া যাবে না। নাকি ভুল বললাম? অতএব সমস্ত কিছু আমার আল্লাহ পাকের হুকুম হয়, আল্লাহ পাকের ইচ্ছা হয়, সেটা আমাদের আকীদা। আমরা ফুরফুরা শরীফে যাই তার রুহানি দোয়াটা নেওয়ার জন্য, তার ওসিলা দিয়ে একটু দোয়া চাইলে আল্লাহ যদি কবুল করে, কারণ আমরা তো বড় গুনাহগার, আমরা বড় খাতাকার, সিয়াকার, আল্লাহ যাতে করে ওই মাহবুব বান্দা, ওলি বান্দাদের ওসিলায় কবুল করেন, এই জন্য। তো যখন পীর আহমদুল্লাহ শাহ রহমাতুল্লাহ আলাইহি দোয়া করেছিলেন, সুফি আব্দুল মমিন শাহ রহমাতুল্লাহ আলাইহির আল্লাহ পাক শিফা দান করেছিলেন, বলি না সুবহানাল্লাহ। তো কঠিন রোগ থেকে উনি মুক্তি পেয়েছিলেন, কিন্তু উনি ইসলাম কবুল করেননি, তখনও বায়াত গ্রহণ করেননি। নামটা আমাদের অনেকের জানা আছে না নেই? কেউ বলেন একজন দেখি নামটা কি ছিল, ওনার পূর্বের নামটা কি ছিল একজন বলে? প্রতাপ চন্দ্র ওনার নাম ছিল। তো উনি যে কোনো প্রয়োজনে যদি একটু দোয়ার প্রয়োজন হতো, যখন পরীক্ষা আসতো, উনি খুব শিক্ষিত ব্যক্তি, পরীক্ষার সময় আহমদুল্লাহ সাহেব হুজুরির কাছে আসতেন, এসে হুজুরির কাছ থেকে দোয়া চেয়ে নিয়ে যেতেন। কিন্তু উনি কি ইসলাম কবুল করেননি, কিন্তু হুজুরির কাছে আসতেন। ওই যে রোগটা থেকে সেবা পেয়েছে, এই ভালোবাসা জন্ম নিয়েছে। আপনি যদি আমার কাছ থেকে উপকৃত হন, আমি যদি আপনাদের কাছ থেকে উপকৃত হয়, একটা ভালোবাসা তো জন্ম নেবে না, নেবে না? জন্ম নেবে। আল্লাহ পাকের ওলিরা তাদের ব্যক্তিগত কোনো পাওয়ার নেই, পাওয়ারটা আমার আল্লাহ পাকের, আল্লাহ পাকের পাওয়ার আল্লাহ পাকের মাহবুব বান্দাদের দ্বারা পৃথিবীর জমিনে পরিদর্শন করান। সকলে বলি সুবহানাল্লাহ। তাদের ইবাদতের ফসল, তাদের আমলের ফসল। তুমি মিয়া সারাদিন চাইলেও দোয়া কবুল হবে না, আর সে যদি জবান দিয়ে, তানাদের জবান দিয়ে যদি দুটো কথা, দুটো শব্দ বার হয়ে যায়, আমার আল্লাহর দরবারে সাথে সাথে কবুল হয়ে যেত। বলি না সুবহানাল্লাহ।
আল্লাহর ওলি আহমদুল্লাহ শাহ রহমাতুল্লাহ আলাইহির শরীরটা বড় অসুস্থ, একদম শেষ সময়। সুফি আব্দুল মুমিন সাহেবকে ডাকলেন, খবর দিলেন যে ওকে আমার কাছে একটু আসতে বলো, ওর সাথে আমি দুটো কথা বলবো। ওলিদের ইত্তাকু ফিরাসাতাল মুমিনিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ, মুমিনদের অন্তর্দৃষ্টিকে ভয় করার কথা বলা হয়েছে। কেন? তারা দেখে আল্লাহর নূর দ্বারা, বলি সুবহানাল্লাহ। তাদের পাওয়ার আমি আপনি জানি না। আল্লাহর ওলি আহমদুল্লাহ শাহ রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার সুফি আব্দুল মুমিন শাহ হুজুরকে ডাকলেন। তখন ইসলাম কবুল করেননি সোনার মালিকেরা। ডেকে জিজ্ঞাসা করে, ও বাবা প্রতাপ চন্দ্র সেন, ও বাবা প্রতাপ, আমি হয়তো দুনিয়া ছেড়ে চলে যাব বাবা, আমার শরীরের অবস্থাটাও খুব ভালো না বাবা, আমি হয়তো দুনিয়া ছেড়ে বিদায় দেব বাবা, তোমার সঙ্গে হয়তো শেষ দেখা আর, তবে কিছু কথা তোমাকে বলে যাই বাবা, হয়তো একদিন তোমাকে ইসলামটা কবুল করতে হবে বাবা, দিনটা তোমাকে স্বীকার করতে হবে বাবা, তোমাকে সাবধান করে যাই বাবা, সরকারের অধীনে তোমাকে চাকরি করতে হবে বাবা, এমন অফার তোমাকে দেওয়া হবে, হুকুম তোমাকে করা হবে বাবা, খবরদার তুমি যেন সরকারি চাকরি করো না বাবা, তোমাকে আল্লাহ পাক দিনের জন্য একদিন কবুল করে নেবেন। আমি হয়তো দুনিয়া ছেড়ে চলে যাব, আল্লাহ পাক হয়তো আমাকে দুনিয়া ছেড়ে ডেকে নেবেন বাবা প্রতাপ, কিন্তু তুমি মনে রেখে নিও, তোমাকে বায়াত গ্রহণ করতে হবে, ইসলামের জন্য শরিয়াতের জন্য তোমাকে বায়াত গ্রহণ করতে হবে। তবে আমি আহমদুল্লাহ শাহ হয়তো দুনিয়াতে তখন থাকবো না, তুমি চলে যাবে কলকাতা ফুরফুরার জমিনে তুমি চলে যাবে, ওখানে একজন আল্লাহর ওলির জন্ম হয়েছে। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ। আল্লাহর ওলি শাহ আহমদুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, বাবা প্রতাপ, হুগলি জেলা ফুরফুরা জমিনে আবু বকর নামে একজন পীর আল্লাহ পাক দুনিয়া জমিনে পাঠিয়েছে বাবা, হয়তো তার কাছে তোমার বায়াত গ্রহণ করতে হবে। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ। ইত্তাকু ফিরাসাতাল মুমিনিন ফাইন্নাহু ইয়ানসুরু বিনুরিল্লাহ। আল্লাহর ওলিদের অন্তর দৃষ্টিকে, মুমিনদের অন্তর দৃষ্টিকে কেন ভয় করতে হয় বাবাজি আল্লাহ পাক তাদের চোখের পাওয়ারটা এমন দিয়েছে, তাদের ক্ষমতাটা আল্লাহ পাক এমন দান করেছে, তারা দূরের জিনিসগুলো, অপর জায়গার জিনিসগুলো 100 কিলোমিটার, 50 কিলোমিটার, 1000 কিলোমিটার দূরের খবরগুলো, দৃশ্যগুলো আমার আল্লাহ পাকের কুদরতি ক্ষমতায় তারা দেখতে পায়। এ ক্ষমতা কার? আমার আল্লাহ কি পারে না? আল্লাহ পারে না? ওহুদের ময়দানে 3,500-এর বিরুদ্ধে 350, 313 জন জয়ী হয়েছিল। কারা? কারা? 313 জন তো জয়ী হয়েছিল। তো কে করেছিল? আল্লাহ করেছিল। তো সেই আল্লাহ এখনো আছে তো নাকি? বুড়ো হয়ে যায়নি তো? হ্যাঁ, সেই রকমই আছে তো। আল্লাহ মাফ করে, আল্লাহ একই রকম আছে, আল্লাহর পাওয়ার কমে যায় না। আমরা আজকে এই হালাতে আছি, 10 বছর পরে কি 2 বছর 5 বছর পরে দেখা হবে, দেখবেন সে সব পাল্টে গেছে। হবে না? চেহারা সব পাল্টে যাবে। আমার আল্লাহ একই রকম আছে। সে আল্লাহর ক্ষমতা আগে যেমন ছিল এখনো আছে, আগামীতেও থাকবে। আমার আল্লাহ পাক মুমিনদের এত ক্ষমতা পাওয়ার দিয়েছেন, সেই মুমিনের দরজা আমরা নিতে পারিনি, সেই মুমিন আমরা হতে পারিনি, আমাদের অন্তরটা, আমাদের কালবটা পরিষ্কার করতে পারিনি। তাহলে আমরা বুঝবো কিভাবে? আমি আপনাকে বুঝতে গেলে, চিনতে গেলে আপনার লেভেলের আমার হওয়া লাগবে না লাগবে না? আপনি যদি বিএড করা ছেলে হন, আপনি যদি এমএ করা ছেলে হন, তা আমাকে সেই যোগ্যতা থাকা লাগবে তো, তবেই তো আপনাকে বুঝতে পারবো যে আপনার জ্ঞান কতটা, নাকি? তা আমি হতে পারলাম না, অথচ আমি ভুল ধরে বসছি আপনার, হচ্ছে না? আমার নিজের আমলে ঠিক নাই, বড় বড় শায়েখ, বড় বড় আল্লাহর মাহবুব হাক্কানি ওলিদের বিরুদ্ধে আমরা কথা বলি, কি অবস্থা? নওজোয়ানেরা, তরুণেরা, আব্বারা, সুফি আব্দুল মুমিন শাহ রহমাতুল্লাহ আলাইহি হুজুর আবার পীরের অনুমতি মেনে ফুরফুরা শরীফে চলে আসলেন। ফুরফুরার জমিনে এসে মুসাদ্দিদুজ জামান কুতুবুল আলাম আমির শরিয়া দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি নিকটে এসে বায়াত গ্রহণ করলেন। বায়াত গ্রহণ করে মুরাকাবা মুশাহাদা জাহিরি বাতিনি পাণ্ডিত্য অর্জন করেছিলেন। আর একটু জোরে খাবে না সুবহানাল্লাহ। দীর্ঘদিন যাওয়ার পরে আল্লাহর ওলি সুফি ফাতে আল্লাহর ওলি সুফি আব্দুল মুমিন শাহ রহমাতুল্লাহ আলাইহি হুজুরের কাছে অনুমতি চান, ও আমার পীর, ও আমার মুর্শিদ, ও মুজাদ্দিদুজ ও আমির শরিয়া দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, অনেক দিন তো হয়ে গেল আপনার দরবারে আমি আছি হুজুর, অনেক বছর হয়ে গেল আপনার দরবারে আছি, আপনার হুকুম মোতাবেক আমি আমল ইবাদত করি, আপনার খেদমত করি হুজুর, আপনি যদি অনুমতি দেন আমি সুফি আব্দুল মুমিন, আমি আব্দুল মুমিন এশিয়ার সমস্ত আল্লাহ পাকের মাহবুব বান্দাদের মাজারগুলো আমি একবার দর্শন করতে চাই। আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামান কুতুবুল আলা আমির শরিয়া দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি উনি যখন এমন আশার কথাটা বললেন, অন্তরে যখন মুরিদের এমন আশাটা জেগে উঠল, হুজুরের কাছে যখন সেটা পেশ করা হলো, হুজুর অনুমতি দিলেন, ও বাবা আব্দুল মুমিন বাবা, তোমার বড় ইচ্ছা বাবা, তুমি এশিয়ার সমস্ত আল্লাহ পাকের বড় বড় মাহবুবদের মাজার শরীফে দেবেন, গিয়ে তাদের ফয়েজটা তুমি হাসিল করবে, তাদের রুহানি দোয়াটা তুমি নিতে চাও বাবা, আমি আবু বকর তোমাকে নিষেধ করব না বাবা, যাও, আমি ফুরফুরা পীর আবু বকর তোমাকে অনুমতি দিলাম, তুমি এশিয়ার সমস্ত বড় বড় আল্লাহর মাহবুব বান্দাদের বান্দা বান্দা বান্দিদের রওজাগুলো কবরগুলো তুমি জিয়ারত করে আসো। আল্লাহর ওলি সুফি আব্দুল মুমিন শাহ রহমাতুল্লাহ আলাইহি রওনা দিলেন। বশিরার আল্লামা হুজুরের কিতাবে লেখা আছে, বশিরার আল্লামা হুজুর লিখে, হুজুর আমার যখন এশিয়ার মধ্যে সমস্ত ওলিদের মাজারে যাওয়ার জন্য রওনা দিয়েছে, হুজুরের কিতাবের মধ্যে রেখে অনেক পাহাড়, অনেক সমুদ্র, অনেক জঙ্গল পাড়ি দিয়ে উনি যেতেন এবং অনেক হিংস্র জন্তুর সম্মুখীন ওনাকে হতে হতো। কিন্তু আল্লাহ পাকের কুদরত, আল্লাহ পাকের রহমত এমন ছিল যে কোনো হিংস্র জীব জন্তু হুজুরের কোনো ক্ষতি করতে পারত না। একটু জোরে হবে না? এক পর্যায়ে দেখা যায় সমস্ত এশিয়াটা উনি ঘুরলেন, মস্ত বড় বড় আল্লাহর ওলিদের মাওলি মাহবুব বান্দাদের কবরগুলোকে জিয়ারত করলেন, ফয়েজ দিলেন। চীন জাপানে উনি ভ্রমণ করলেন, ইসলামের দাওয়াত দিলেন। অনেক বৌদ্ধ, অনেক খ্রিস্টান ব্যক্তিরা তারা হুজুরের হাতে হাত দিয়ে কলেমা পড়েছেন। আমি বাবা বাজে কথা আপনার সম্মুখে বলতে আসি না, যদি আপনি বসিরহাট রুহুল আমিন হুজুরকে যদি আপনি চিনে থাকেন, তার কিতাবটা একটু দেখবেন, পরিষ্কারভাবে কিতাবে লেখা হয়েছে তিনি খ্রিস্টান ধর্মের অনেক মানুষদেরকে ইসলামের দাওয়াত দিয়ে কলেমা পড়িয়ে ইসলামের মধ্যে দাখিল করিয়েছে। খ্রিস্টান অনেক ব্যক্তিদেরকে কলেমা দাওয়াত দিয়ে মুসলমান করেছে। একটা সময় তিনি দেখতে পাওয়া যায় শাম দেশের মধ্যে ইসলামের দাওয়াত দিতে পৌঁছে গেছে। এশিয়া থেকে হুগলি জেলা থেকে শুরু করলেন, দাওয়াত দিতে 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 কোথায় পৌঁছালেন? শাম দেশ পর্যন্ত আল্লাহ পৌঁছে দিলেন। নদী নালা পাহাড় পর্বত ভেদ করে চললেন, আল্লাহর হয়ে গেছেন। লা আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম। দুনিয়াতে ভয় থাকবে না, কিয়ামতেও ভয় থাকবে না। বলেন না সুবহানাল্লাহ। কিয়ামতেও কোনো ভয় নেই, আখিরাতেও কোনো ভয় নেই, দুনিয়াতেও তাদের কোনো ভয় নেই। আরে মিয়া, তুমি হও না, তোমারও ভয় থাকবে না। আল্লাহ সুফি আব্দুল মুমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার একটা সময় শাম দেশে পৌঁছে গেলেন, একটা ঘন জঙ্গলের মধ্যে পৌঁছে গেলেন। একটা ঘন জঙ্গলের মধ্যে একটা পাহাড় আছে। ঈশার সময় হয়ে এসেছে, ঈশার রক্তে কিতাবের মধ্যে এসেছে, ঈশার রক্তে হুজুর আমার ঈশার নামাজটা আদায় করবেন। ঈশার নামাজটা আদায় করার জন্য ওই জঙ্গলের মধ্যে পাহাড়ের উপরে চলে গেলেন। পাহাড়ের উপরে উঠে আল্লাহর ওলি সুফি আব্দুল মুমিন রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার ঈশার নামাজটা আদায় করলেন। ঈশার নামাজটা আদায় করে মুরাকাবায় বসে গেলেন, তাসবিহ তাহলিল করতে শুরু করলেন, জিকির আজকার করতে শুরু করলেন। ও সোনার মালিকেরা, ও আমার আব্বা জানেরা, ও আমার আব্বা জানেরা, আম্মা জানেরা, বোনেরা, আমি আপনাদেরকে বোঝাতে চাই সুফি আব্দুল মুমিন শাহ রহমাতুল্লাহ আলাইহিকে আল্লাহ পাক যেমন ভাবে সৃষ্টি করেছিলেন, আমাদেরকেও তেমন ভাবে সৃষ্টি করেছেন। তাকেও তিনি দুনিয়ার জমিনে পিতা মাতা মারফত দুনিয়ার জমিনে পাঠিয়েছিলেন, আমাদেরকেও পিতা মাতা মারফত দুনিয়ার জমিনে পাঠিয়েছেন। তাকে যেমন ভাবে সৃষ্টি করেছেন, হাত পা চোখ কান দিয়েছিলেন, আমাদের তেমন দিয়েছে। কিন্তু আমরা কেন সুফি আব্দুল মুমিন শাহ হতে পারলাম না? কারণ সুফি আব্দুল মুমিন শাহর মতো অন্তরটা কলিজাখানা আমরা তৈরি করতে পারিনি। তিনি আমাদের মতন মানুষ ছিলেন, তার শরীরটা আমাদের মতন গোস্ত মাংসের তো নাকি রক্তে মাংসের ছিল না লোহা ছিল? আল্লাহর ওলি সুফি আব্দুল মুমিন শাহ রহমাতুল্লাহ আলাইহি মুরাকাবায় বসেছেন, চোখটা বন্ধ করে আছেন, আল্লাহ পাকি জিকির আজকারে মশগুল হয়ে গেছেন। বাবা কিছু সময় চলে অতিবাহিত হয়ে গেল। কিছু সময় অতিবাহিত হয়ে যাওয়ার পরে আল্লাহ পাকের ওলি সুফি আব্দুল মুমিন শাহ রহমাতুল্লাহ আলাইহি চোখটা যখন খুললেন, দেখতে পান দুটো হিংস্র বাঘ ভীষণ জোরে তর্জন গর্জন করতে করতে হুজুরের দিকে দৌড়াতে শুরু করেছে, হুজুরের দিকে আগাতে শুরু করে দিয়েছে। ও সোনার মালিকেরা, বসিরহাট আল্লামা রুহুল আমিন হুজুর আমার বলে, যখন বাঘ দুটো হিংস্র জন্তু দুটো যখন সুফি আব্দুল মুমিন শাহ রহমাতুল্লাহ আলাইহির দিকে অগ্রসর হতে লাগলো, হুজুর ভয় পেয়ে গেল। ভয় পাওয়ার পরে কিছু সময় ভীত সন্ত্রস্ত হয়ে পড়ল। কিন্তু দেখতে পাওয়া যায় আল্লাহর ওলি সুফি আব্দুল মুমিন শাহ রহমাতুল্লাহ আলাইহি উনি কোরআনের একটা আয়াতকে লক্ষ্য করেন, আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ায় আলোক বিচরণকারী সেই রব, সেই স্রষ্টা যদি আমাকে ওই বাঘের কাছে মৃত্যু রেখে দেয় তবে আমার মৃত্যু হবে। এই আয়াতের সারমর্ম চিন্তা ভাবনা করতে করতে হুজুর আমার আবার চোখটা বুঝিয়ে নিলেন। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ। আচ্ছা, অমন যদি এখন একটা বাঘ যদি আমার সামনে আসে, এখন আমি এই জলসা করে মনে করেন আল্লাহ পাক যদি রাজি থাকে আমি আমার ঘরে, আমি গন্তব্যস্থলে আমি পৌঁছাবো। এখন রাস্তায় যদি এমন কিছু ঘটে আমি সেখানে থাকবো, আমাকে আর খুঁজে পাওয়া যাবে না। আল্লাহ কত ক্ষমতা, তাকওয়া, পরেশগারির যে ফসল সেটাই দেখিয়েছে। আল্লাহর নৈকট্য হাসিল করলে তার ক্ষমতাটা, পাওয়ারটা কত বেড়ে যায় সেটাই দেখিয়েছে। তাদের কোনো সিকিউরিটি লাগতো না, সিকিউরিটির প্রয়োজন ছিল না, গাইডম্যান লাগতো না, সঙ্গী লাগতো না, একাই চললো তো চললো, কে থাকলো আর কে গেল কিছুই পরোয়া নেই। সেদিনের মোস্তান আলাদা ছিল আর এখনকার মোস্তান সব আলাদা নাকি? এখনকার দিন আলাদা।
উনি আয়াতটা পড়েছিল, আল্লাহর উপরে বিশ্বাস করে পড়েছিল, আমরা কি করে ফেলি, উনি কারামতি দেখে, এইটাই তো গন্ডগোল হয়ে যায়।
হ্যাঁ ঠিক, একদম ঠিক, হক কথা একদম, যে উনি আল্লাহর উপরে ভরসা করে আছে আর ওনার কারামত নয়, ওনার কারামত ঠিকই আছে, আল্লাহ ওনার দ্বারা পরিদর্শন করিয়েছেন।
এত বড় মনে করে ফেলে।
ক্ষমতাটা কার? আল্লাহ। নওজোয়ানেরা, তরুণেরা, আব্বারা, ও সোনার মানিকেরা, আল্লাহ নবী সুফি আব্দুল রহমাতুল্লাহ আলাইহি আবার যখন চোখটা বুজিয়ে মোরাকাবায় চলে গেলেন, আবার কিছু সময় অতিবাহিত হওয়ার পর আবার কিছু সময় অতিবাহিত হয়ে গেল। ও আমার আব্বা জানেরা, সোনা মানিকেরা, আল্লাহর ওলি আবার যখন চোখটা খুললেন, দেখতে পান ওই হিংস্র বাঘ দুটো দূরে একটা জায়গায় তর্জন গর্জন করছে, তর্জন গর্জন করছে, বাঘ দুটো তর্জন গর্জন করছে, কিন্তু দুটো বাঘ কেউ আগে আসতে পারছে না। নৌসওয়ারেরা, তরুণেরা, আব্বারা, সোনা মানিকেরা, আল্লাহর ওলি সুফি আব্দুল মুমিন শাহ রহমাতুল্লাহ আলাইহি দেখতে পান যে বাঘ দুটো তর্জন গর্জন করছে, অতি রাগান্বিত হয়ে আছে, কিন্তু দেখতে পান উনি লক্ষ্য করেন যে দুটো আলোক রশ্মি যে ওদের চোখে এমন ভাবে আলো রশ্মি দুটো লাগছে যেন চোখ দুটো ঝলসে যাচ্ছে, যে আলো রশ্মির কারণে ওই বাঘ দুটো আর এক কদম সামনে আগাতে পারে না। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ। এখন আমি আপনাকে জিজ্ঞাসা করি আব্বারা, যে আলো রশ্মিটা ওই বাঘের ওই হিংস্র জন্তুর চোখে দেওয়া হয়েছিল, ওই আলো রশ্মিটা কি সুফি আব্দুল মুমিন শাহ দিয়েছিলেন?
আমার আল্লাহ দিন।
ওটা আল্লাহ পাক দিয়েছিলেন। কেন দিয়েছিলেন? ওনার তাকওয়া দেখে, ওনার পরহেজগারিতা দেখে, ওনার ইবাদতে খুশি হয়ে, ওনার সিজদাতে খুশি হয়ে, ওনার জিকির আজকারে খুশি হয়ে আমার আল্লাহ পাক হিংস্র জন্তুর থেকে হেফাজত করলেন। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ। দুটো রশ্মি এমন ভাবে গেল, কিতাবে এসছে যে চোখ দুটো যেন ঝলসে যাচ্ছে, ওরা আর সামনে একেবারে সামনে এগুতে পারছে না। নওজোয়ানেরা, তরুণেরা, আব্বারা, সোনা মানিকেরা, আল্লাহর ওলি সুফি আব্দুল মুমিন শাহ রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার সুফি আব্দুল মুমিন শাহ রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার যখন দেখলেন দুটো আলোক রশ্মি তাদের দিকে দেওয়া হয়েছে, ওই সময় ওই বাঘ দুটোকে লক্ষ্য করে বলতে থাকে, ওই বাঘ দুটোকে লক্ষ্য করে বলতে থাকে, এই জঙ্গলের হিংস্র জন্তু বাঘ, এই জঙ্গলের হিংস্র জন্তু বাঘ, তোদের পরোয়া সুফি আব্দুল মুমিন করে না, আমি আব্দুল মুমিন তোদের পরোয়া করি না, পরোয়া করি না। কেননা যদি তোদের হাতে আমার মৌতটা থাকে, আমার মৃত্যুটা থাকে, তবে তোরা আমাকে মারতে পারবি। যদি আমার আল্লাহ পাক তোদেরকে হুকুম দেয়, আমার আল্লাহ পাকের হুকুম যদি তোদের প্রতি থাকে যে সুফি আব্দুল মোমিনকে তোরা দংশন কর, তোরা কামড় মার, তবে তোরা আমাকে কামড়াতে পারবি, আমাকে দংশন করতে পারবি, তার আগে তোরা আমাকে কিছু করতে পারবি না। এই হিংস্র জন্তু বাঘ তোরা শুনে রেখে দে, আমি সুফি আব্দুল মোমিন আল্লাহ পাকের একজন নগণ্য, একজন গুনাহগার বান্দা, আল্লাহ পাকের একজন নগণ্য নগণ্য বান্দা। আমি আখিরি জামানার পয়গম্বর হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর একজন গুনাহগার উম্মত। আর আমি হলাম ফুরফুরার পীর মুজাদ্দিদুজ জামান আমির শরিয়া দাদা হুজুর পীর কিবলা রাহমাতুল্লাহ আলাইহি একজন নগণ্য খাদেম। আর একটু জোরে হবে না? নওজোয়ানেরা, তরুণেরা, আব্বারা, বশির আল্লামা হুজুর কিতাবের মধ্যে লেখেন এই কয়েকটি বাক্য, কয়েকটি কথা যখন সুফি আব্দুল মুমিন শাহ রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার যখন জবান দিয়ে বার করলেন, মুখ দিয়ে যখন বার করলেন, জবান দিয়ে যখন বার করলেন, সাথে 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 ওই হিংস্র জঙ্গলের বাঘগুলো কেন পোষা বিড়ালের ন্যায় হয়ে গেল। পোষা বিড়ালের ন্যায় হয়ে সুফি আব্দুল মুমিন শাহ রহমাতুল্লাহ আলাইহির নিকটে চলে আসলো। সুফি আব্দুল মুমিন শাহ রহমাতুল্লাহ আলাইহিকে সারা রাত ধরে বাঘে পাহারা দিল, সারা রাত ধরে বাঘে পাহারা দিল। যখন সূর্য উদিত হয়ে গেল, সূর্য উঠে গেল, বাঘ দুটি আবার নিজের জায়গায় গমন করতে শুরু করে দিল। আর একটু জোরে হবে না? আর একটু জোরে হবে না? সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর।